عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلى الرحمن على العرش استوى.
Arfan ভাই কই যাচ্ছেন আপনি? মাস্ক পরছেন কেন? মাস্কটা খুলেন। আজকে একটা অনুষ্ঠান সুন্দর দেখাচ্ছে আপনাকে। চলেন আমরা টাকা দিতে যাই। এই যে আপনারা আসবেন এখন। এই যে রিয়াজ ভাই, রিয়াজ ভাই কিন্তু আজকে আমরা বাকি খাবো, কিন্তু টাকা দিব না।
আসেনি বা না খাইছেনি বা বানগো বাড়ির কি সংবাদ?
হ্যাঁ, আপনারা তো আমি পাইলামই না। এই যে সুন্দর করে সাজাইছে আমাদের এখানে, সবাই এখন অক্লান্ত পরিশ্রম করছে। আরফান ভাই পিছন পিছন আমরা যাচ্ছি। এই যে মামুন ভাই আজকে উল্টাপাল্টা ড্রেস পরে আসছে, আমরা আজকে কিছুই বলবে না, এমডি স্যার বলে দিছে এই জন্য।
আচ্ছা এই কথা না,
এটা নাজমুল ভাই সব সময় খালি মাঝখানে বামাত দেয়, নাজমুল ভাই তাকে চিনে রাখেন।
এই যে টাকা নিতে চাইছিল,
দেখছেন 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 নাজমুল ভাই, এগুলা ঠিক না, নাজমুল ভাই ঠিক না।
টাকা নাই।
এই যে অনুষ্ঠানের প্রধান অতিথি আজকে আরফান ভাই। এই যে এটা আরিফ ভাই, এটা আরিফ ভাই, এই যে আরিফ ভাই আজকে সুন্দর লাগতেছে।
খাটাখাটনি হইতেছে, প্রচুর খাটাখাটনি। আলম ভাই অনেক খাটাখাটনি চলতে আছে,
প্রচুর আলম ভাই অনেক না। সৌরভ সাবধান। এই যে একটা দুষ্ট ছেলে, একটা দুষ্ট ছেলে সালমান। আই সালমান এদিকে আসো, দুষ্ট ছেলে সালমান। তোর নাম কি কস না কে? হ্যাঁ এই তো আলামিন। ও অনেক অক্লান্ত পরিশ্রম করে আমাদের হসপিটালের জন্য, কোনো ফাঁকি দেয় না।
জি ব্রো বলেন।
এই যে এটা কে? সালমান, লাইটের এই পাশে দাঁড়াও। Looks so pretty.
না, এখনো লোক দেই নেই, রেডি হয়নি।
ও এখনো দেওয়াই নাই, তাহলে আরো প্রিটি হইব না?
ইয়েস।
এখনো তো প্রোগ্রাম তো শুরুই হয়নি।
নিচে পানি পড়ছে কেন?
ওই পানি ফেলাইছে, মানে
<laughs> এই যে আমাদের শ্রদ্ধেয় বিপুল স্যার, সে অক্লান্ত পরিশ্রম করে হসপিটালের জন্য। স্যার
কখনোই
অসৎ পথে যায় না, সবসময় সৎ থাকে। সে হসপিটালের জন্য অনেক পরিশ্রম করছে, অক্লান্ত, অনেক বকাবকি করে, কিন্তু মানুষ হিসাবে ভালো। ভাই গোপাল লাগতেছে গোপাল সাহেব কোথায় আজকে?
কি অবস্থা ভাইয়া? সেই লাগতেছে, সেই একদম সেই।
সেই লাগতেছে, মানে এই পানটাই বিয়ার সময় দিব। হ্যাঁ, লাভ নাই, বউ নাই।
লাভটি মানে এইবার 2026।
কে? আমি লিখিত আকারে দিব 27।
আমাদের ডিরেক্টর ম্যাডামকে সুকুমার সাহেবের হাত থেকে নেওয়ার জন্য। আজকে আসলে আমরা একটি উৎসব।